আসসালামু আলাইকুম সম্মানিত সুধীমণ্ডলী, আমরা কোরআনের আলোকে আলোচনা করব যে মৃত্যুর পরে শাস্তি আছে এটা নিশ্চিত, কিন্তু এই শাস্তিটা কোথায় হবে এটা নিয়ে আমাদের মধ্যে বিতর্ক আছে। কিন্তু মৃত্যুর পরে শাস্তি এটা কোরআন দ্বারা প্রমাণিত। তো আগে আমরা এটা কোরআন দ্বারা প্রমাণ করব যে মৃত্যুর পরেই শাস্তি আছে এবং যারা ভালো তাদের জন্য পুরস্কার আছে, নিয়ামত আছে, নিয়ামতে তারা থাকবে। ইল্লিন এবং সিজ্জিন। ইল্লিন হলো উন্নত জায়গা, সিজ্জিন হলো জেলখানা। তো প্রথমে আমরা আলোচনা করছি সূরা মুমিন এর 40 নম্বর সূরা, এর 46 নম্বর আয়াত, আন-নারু ইউরাজুনা আলাইহা গুদুওয়া আশিয়া। এখানে ফেরাউন সম্প্রদায় সম্পর্কে আলোচনা হয়েছে। এ ব্যাপারে আল্লাহ বলছেন যে ফেরাউন সম্প্রদায়কে সকাল সন্ধ্যা তাদেরকে তাদের মানে আগুনের সামনে তাদেরকে উপস্থাপন করা হবে। গুদুয়া মানে সকাল, আশিয়া মানে সন্ধ্যা। তো সকাল সন্ধ্যায় তাদেরকে শাস্তির সম্মুখীন করা হবে এবং আগুনের সামনে উপস্থিত করা হবে। এটা সরাসরি কোরআনের আয়াত, স্পষ্ট আয়াত, এর মধ্যে কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই। তাহলে এখন দেখেন, তাদেরকে আগুনের সামনে উপস্থাপন করা হবে বা আগুন বা শাস্তি তাদেরকে দেখানো হবে। এজন্য আপনারা আধুনিক বিশ্বে বুঝতেই পারছেন যে আপনি ঘরের মধ্যে বসে সারা পৃথিবী দেখতে পাচ্ছেন। কাজেই তাদেরকে এই শাস্তি দেখানোর জন্য বা জাহান্নামের সামনে তাদেরকে উপস্থিত করার জন্য তাদের ওই সিজিন বা জেলখানা থেকে বের করতে হবে এমন কোনো প্রয়োজন নাই। এটা আপনারা জ্ঞান দ্বারা বুঝতে পারছেন। তো এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ রসুল যে হাদিসটি আমাদেরকে বর্ণনা করেছেন সে হাদিসটির প্রতি আমরা এখন লক্ষ্য করব। আল্লাহ রসুল বর্ণনা করেন, আন আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর রাদিয়াল্লাহু ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, তার থেকে হাদিসটি বর্ণিত। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, নিশ্চয়ই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আহাদাকুম ইযা মাতা, নিশ্চয়ই তোমাদের কেহ যখন মৃত্যুবরণ করে, ওরেজা আলাইহি মাকাদাহু, তার ঠিকানা তার সামনে উপস্থাপন করা হয়, বেল গাদাতে ওয়াল আশি, সকাল এবং সন্ধ্যায়। তো এখন আল্লাহর কোরআন যা বলছে রাসূলের হাদিস হুবহু তাই দেখেন, এর নাম হাদিস। আর আল্লাহর কোরআনের বিপক্ষে আল্লাহ রসুল কথা বলবে এটা কখনোই বিশ্বাসযোগ্য নয়, এটা কোনো দিন সম্ভব না। যেখানে আল্লাহ বলছেন যে আল্লাহ রসুল কোনো কথা বানায়া বললে আমি তার শক্তিকে প্রতিহত করে আমি তার ডান হাত ধরে আমি তার হৃৎপিণ্ডের রগ কেটে দিতাম। এত বড় কঠিন কথা আল্লাহ রসুলের পরে বলেছেন যে আল্লাহ রসুল কোনো কথা বানিয়ে বলবেন না। সেইখানে আল্লাহ রসুল কোরআনের বিপক্ষে কথা বলবেন, এটা কি বিশ্বাসযোগ্য? কাজে এই জন্য ওলামায়ে কেরাম বা আপনারা যারা সুধী সতর্ক হন। আমরা চেষ্টা করছি একটা মানুষকে সঠিক জিনিস বোঝানোর জন্য, কিন্তু তারপরও সমালোচনা থাকবে, বিরোধিতা থাকবে, এটা থেকেছে। কোনো নবী রসুলরাই নিরাপদে কোনো কাজ করতে পারেন নাই, সকলেরই বিরোধিতা হয়েছে।
বিরোধিতা হওয়া স্বাভাবিক, তারপরও আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটু চিন্তা গবেষণা করেন, তারপর যেটা ভালো হয় সেটা গ্রহণ করেন। তা আল্লাহ রসুল কি বললেন? ইন্না হাদাকুম ইজা মাতা, তোমাদের কেউ যখন মৃত্যুবরণ করে, ওরে আলেহে মাকাদু, তার ঠিকানা তার সামনে উপস্থাপন করা বেল গাদা তেল আসি সকাল সন্ধ্যায়। এনকা নামে না হালেল জান্নাতে, সে যদি জান্নাতবাসী হয় তো ফাম্মে না হালেল জান্নাত, তাহলে জান্নাত থেকে তার ঠিকানাটা দেখানো হয়, জান্নাতের এই বাড়িটা আপনার, এই ঘর আপনার, এই গেলমান, এই হুর আপনার। ওয়ানকানামেন হালেন নার, এবং সে যদি দোজকবাসী হয় ফামেন হালেন নার, তার দোজক থেকে তার ঠিকানাটা দেখানো হয়। ফায়ুকাল, এবং তাকে বলা হয় হাজা মাকাদুকা, এ হলো তোমার ঠিকানা। এভাবে তাকে সকাল সন্ধ্যা দেখানো হবে, হতে থাকবে, হাত্তা ইয়া বাসাকাল্লাহ ইলাইহি, এবং এভাবে দেখতে দেখতে তোমাকে আল্লাহ তাআলা ওই ঠিকানায় কিয়ামতের দিন পৌঁছিয়ে দিবে। এখন দেখেন রাসূলের হাদিস কোরআনে কোনো বৈপরীত্য আছে, কোনো সংঘর্ষ আছে? এর নাম হলো রাসূলের হাদিস। এই হাদিসটা আবু দাউদ, বুখারী, মুসলিম, তিরমিজি সব গ্রন্থে আছে এবং নাসিরুদ্দিন আলবানী এই হাদিসটাকে সহি বলে সাক্ষ্য দিয়েছেন। এবং এই হাদিসটা মেশকাতে এটা নম্বর হলো 127 নম্বর আয়াত। তারহিব গ্রন্থে এই হাদিসটার নম্বর হলো 3515 নম্বর হাদিস এবং অন্যান্য হাদিস গ্রন্থে তার নাম্বার উল্লেখ নাই। তো এই যে হাদিস, এইটা হলো এইভাবে হাদিস হবে রাসূলের হাদিস। এখন আমি ওলামা একরামদেরকে বলবো যে আল্লাহ যা বলছেন আর রাসূল যা বলছেন, এই দুইটা জিনিস কি আমাদের তো যথেষ্ট নয়? যে একটা মানুষ মৃত্যুর পরে আল্লাহ রসুল কি বললেন, এখানে আল্লাহ রসুলের কথাই কিন্তু একটু ব্যাখ্যা সুলভ বেশি আছে। সেটা হলো এখানে আল্লাহ বলছেন ফেরাউন সম্প্রদায়কে সকাল সন্ধ্যা তাদেরকে আগুনের সামনে উপস্থাপন করা হবে, আর আল্লাহ রসুল বলছেন ইন্না আহাদাকুম, তোমাদের যে কেউ মারা যাবে, সবাইকে। তাহলে আল্লাহ রসুলের কথা, যেহেতু আল্লাহ রসুল হলেন ব্যাখ্যাকারী, তিনি হলেন কোরআনের শিক্ষক, আল্লাহর পক্ষ থেকে নিয়োজিত শিক্ষক, কাজে তিনি তো আরও ব্যাখ্যা করে বলতে পারবেন। কাজে ব্যাখ্যা মানেই একটা জিনিসের টেক্সট বুকে যা আছে তা সে একটু বেশি আমরা জানবো, এর নাম ব্যাখ্যা। তাহলে আল্লাহ রসুল এটার ব্যাখ্যা করলেন ইন্না আহাদাকুম, যে তোমাদের যে কেউ যখন মারা যাবে, যা মাতা, তখনই ওরে যা আলেহে, মৃত্যুর পরপরই, সকালে যদি মরে তো সকালবেলায়, বিকালে মরলে বিকালেই, লাশকে তোমরা কি করো সেটার সাথে এটার কোনো সম্পর্ক নেই, লাশও তোমাদের ব্যাপার। আল্লাহ বলছেন, রাসূল বলছেন যে লাশকে তো আমরা যথাশীঘ্র দাফন করে দাও, কিন্তু এই লাশকে নিয়ে এখন তো দাফন করার ব্যাপারে বিলম্ব হয় কখনো, বা এটা নানা রকম যে অবস্থা হয় দেখতেই পাচ্ছেন আপনারা, কিন্তু ওটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। আল্লাহ রাসূল বললেন তোমাদের কেউ যখন মারা যায় তখন তার সামনে তার মানে বাসস্থান ঠিকানাটা উপস্থাপন করা হয় সকাল এবং সন্ধ্যায়।
সে যদি জান্নাতি হয় তো জান্নাতের ঠিকানা দেখানো হয়। এই জন্য বলা আছে, আল্লাহ রসুল অন্য হাদিসে বলেছেন যে জান্নাতীরা যখন জান্নাতে যাবে তখন এই বাড়িঘর তারা সব দেখে চিনতে পারবে, এটা আমার ঘর, এটা আমার বাড়ি, এটা আমার স্ত্রী, এই সব চিনতে পারবে। তার কারণ হলো এই যে মরার পর থেকে কিয়ামত পর্যন্ত তাকে সকাল সন্ধ্যা এই ঠিকানাটা দেখানো হয়েছে। দেখেন এই হাদিসগুলি পরস্পর একটার সাথে একটা মিল আছে, কিন্তু যেগুলি কোরআনের সাথে মেলে না সেগুলি আমি কখনোই নিজেও মানব না, আপনাদেরকেও মানতে বলবো না। তারপর আপনাদের বিবেক যা বলে সেটা আপনারা স্বাধীন, সেটা আপনারা করতে পারেন। তো এখানে আল্লাহ রসুলের হাদিস এবং কোরআন এগুলি সব আমরা একই দেখতে পাচ্ছি যে কোনো রকম সমস্যা নাই। এবং এটা মৃত্যুর পরে শাস্তি, তার কারণ একটা মানুষের ফাঁসির অর্ডার, মানে ডেথ সেন্টেন্স তার জন্য হয়েছে কোর্ট থেকে, এখন তাকে ফাঁসি 6 মাস পর দেওয়া হবে, সে এখন হাজতে আছে। এখন যদি হাজতে প্রতিদিন সকালে একটা লোক ঢুকে আইসা, এই অমুক কোথায়, এই হাজতবাসীরা কোথায়, এই অমুক, তাকে অমুক তারিখে এত সময়, এতটার সময়, এত মিনিটে তাকে ফাঁসি দেওয়া হবে। এটা যদি সকালে একবার এসে বলা হয়, বিকালে একবার এসে বলা হয়, তো এইটা কি কম শাস্তি বলেন? এটা কি কম শাস্তি? তো এই জন্য আল্লাহ বলেন যে এই শাস্তিটা হলো, এটা তো হালকা শাস্তি। দেখেন এখানে কোরআন আয়াতের সামনে দেখেন, আন্নার ইউরুজুন আরে গুদুম আসিয়া, সকাল সন্ধ্যায় তাদেরকে শাস্তির সামনে, আগুনের সামনে উপস্থাপন করা হবে, দেখানো হবে ফেরাউন সম্প্রদায়কে, এই তোমাদের ঠিকানা। ওয়ামা তাকুমুসা, আর যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে আল্লাহ আদেশ দিবেন, আদখিলু আলা ফেরাউন আসাদ্দাল আযাব, যে আলে ফেরাউনকে, ফেরাউন সম্প্রদায়কে কঠিন শাস্তির মধ্যে প্রবেশ করাও, এটা আদেশ দিবেন। তাহলে মৃত্যু থেকে কিয়ামত পর্যন্ত শাস্তি, এটা কঠিন শাস্তি না। তার কারণ ইঞ্জিন এবং বডি, দেহ থেকে যখন বডি থেকে যখন ইঞ্জিন পৃথক হয়ে যায় তখন ইঞ্জিন তার শক্তি ব্যবহার করতে পারে না। কাজে এই জন্য আল্লাহ বললেন যে কিয়ামতের দিন তাদেরকে কঠিন শাস্তিতে ঢুকিয়ে দেওয়ার আদেশ দেওয়া হবে। এটা হলো হালকা শাস্তি, কি যে তাদেরকে সকালে একবার বিকালে একবার জাহান্নামে তাদের ঠিকানাটা দেখানো হলো, এবং হবে, এভাবে হতেই থাকবে। এটা একটা কবর আযাব। তো এই ধরনের অবস্থাটাকে আল্লাহ মানে মৃত্যুর পরে আযাব, এই আযাবের কথা বলা হয়েছে। এখন এই আযাবটা কবরে কি না এটা নিয়ে আমাদের মধ্যে হলো মানে তর্ক। তা আমি বলছি দেখেন, এটা কবরে বললে সমস্যা আছে। তার কারণ পৃথিবীতে মুসলমানরা ছাড়া অন্য কোনো জাতি কবরে যায় না। মুসলমানরা জনসংখ্যায় পৃথিবীর টোটাল জনসংখ্যার 4 ভাগের 1 ভাগ, তাহলে 4 ভাগের 3 ভাগ লোকই কবরে ঢুকছে না। এখন যারা কবরে ঢোকে না, যদি আযাবটা বলেন কবর আযাব, তাহলে ওরা তো বলবে যে কবর আযাব মুসলমানদের, এটা আমাদের না। এবং মানুষ তো সবসময় প্রতারণা করে, এবং ধর্মীয় বিষয় নিয়ে মানুষ বেশি প্রতারণা করে, এবং ধর্মীয় ব্যাপারে মানুষ দুর্বল। ধর্মীয় ব্যাপারে একজন নেতা যা বলে মানুষ সহজে তা বিশ্বাস করে।
কাজে এই জন্য যদি বিষয়টা আমরা কবর আজাব বলি, তাহলে অন্যরা বলবে যে আমাদের সীতায় ফেরেশতাও ঢুকতে পারবে না, আর মানে বসাইতেও পারবে না, মাটিতে চাপও দিতে পারবে না, এটা তো বিধর্মীরা যারা কবর দেয় না তারা বলবে, তাহলে আপনারা এটা কি করবেন? এই জন্য যেমন আল্লাহ তাআলা এই শাস্তির কথা বলেছেন, তো এই শাস্তির জায়গাটা সম্পর্কে আল্লাহ বলছেন কোরআনে, যেটা হলো বরজাক, মানে পর্দার আড়ালের জগৎ। এই জগৎটাকে পর্দার আড়ালের জগৎ বলা হয়েছে। আমি আপনাদের কোরআন থেকে বলছি, হাত্তা ইজা জা আদামুল মাউত ক্বালা রব্বিরজিউন। সূরা মুমিনুনের আল্লাহ বলেন, যখন তাদের কারো কাছে মৃত্যু এসে উপস্থিত হবে তখন তারা বলবে রব্বিরজিউন, আল্লাহ আমাকে ফিরিয়ে দেন, আমাকে আমার জীবন নিয়ে পৃথিবীতে ফিরিয়ে দেন, ওরা আমাকে নিয়ে যাচ্ছে, রব্বিরজিউন। তাহলে কি হবে? লালি আমালু সালেহান ফিমা তারাকতু, যে ভালো কাজগুলি আমি এতদিন ছেড়ে দিয়েছিলাম এগুলি আমি করব। এটা তারা বলবে। বলার পর আল্লাহ কি বলবেন? কাল্লা, কখনোই না, তোমাকে আর ফেরত দেওয়া হবে না, তোমাকে ওই যেখানে তোমার গন্তব্যস্থল সেখানে তারা নিয়ে যাবেই। আল্লাহ বলেন কাল্লা, কখনোই নয়। ইন্না কালেমাতুন কায়লুহা, আল্লাহ বলেন এটা এমন একটা বাক্য যে তারা সবাই মৃত্যুর সময় এটা বলবে, সবাই মৃত্যুর সময় বলবে যে আল্লাহ আমাকে ফিরিয়ে দেন, আমি ভালো কাজ করব। আর আল্লাহ বলছেন যে আমি তোমাকে পৃথিবীতে সময় দিয়েছি, এই সময়ের মধ্যে তুমি বুঝে শুনে আমার পথে ফিরে আসো, কিন্তু এই সময়টা পার হয়ে গেলে তুমি যত অনুনয় বিনয় করো কিছুই কাজে আসবে না। তা আল্লাহ বলেন কাল্লা, কখনোই না, তোমাকে আর জীবন ফিরিয়ে দেওয়া হবে না, পৃথিবীতে তোমাকে রাখা হবে না। ইন্না কালেমাতুন হুয়া কায়লু, আল্লাহ বলেন এটা বাক্য তারা বলবে। অমে নরাইম বারজাকুন ইলা ইয়াউমি ইউবাসুন, এবং তাদের সামনে রয়েছে একটা পর্দার আড়ালের জগৎ পুনরুত্থান পর্যন্ত। তো এই জগৎটাকে আল্লাহ বললেন অরাহিম বারজাক, বারজাক মানে পর্দার আড়াল। তো যে জগৎটা পর্দার আড়ালে, সেই জগৎটা সম্পর্কে আপনাদেরকে আমরা একটা সঠিক মানে একটা মানে এক্সপ্লিসিট মানে একটা স্পষ্ট যে ব্যাখ্যা আমরা দিব, এটা আমরা কিন্তু দিতে পারবো না। তার কারণ আল্লাহ নিজে বলছেন অরাহিম বারজাক, এটাকে বারজাক বলা, বারজাক মানেই পর্দার আড়ালের জগৎ। কাজে এই জগৎ সম্পর্কে একেবারে একটা পূর্ণাঙ্গ চিত্র তুলে ধরা এটা আমাদের পক্ষে অসম্ভব, এটা আমরা পারবো না, যেহেতু এটা বরজাক আল্লাহ বলেছেন। কাজে এর মধ্যে আল্লাহ যা বলছেন আমরা তাই বলতে পারবো, এর বেশি কিছু বলতে পারবো না। তাহলে এই যে বরজাক, মৃত্যুর পরে পুনরুত্থান পর্যন্ত পর্দার আড়ালের জগৎ, তো এই জগতে এই শাস্তিটা হবে, এটা কবর না। আপনি দেখেন নূহ আলাইহিস সালামের প্লাবনে যারা মারা গেছে তারা লক্ষ লক্ষ মানুষ। আদম আলাইহিস সালাম যখন ইন্তেকাল করেছেন 1000 বছর হায়াত পাওয়ার পরে, তখনই তার আওলাদ ফরজন্দের সংখ্যা ছিল 4 লক্ষ। এরা তাফসীরকাররা বলেছেন দুটা কম বেশি হতে পারে, কিন্তু বলেছেন এটা 4 লক্ষ। তাহলে আদম আলাইহিস সালাম থেকে 10 পুরুষ পরে নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম তার নাম লামাক, তার পিতার নাম মোতাশা, তার পিতার আকনু।
তার পিতার নাম ইয়ারিদ, তার পিতার নাম মাহলাবিল, তার পিতার নাম কাবেন, তার পিতার নাম বানেশ, তার পিতার নাম শীষ, তার পিতার নাম আদম। আদম আলাইহিস সালামের 10 পুরুষ পরে নূহ আলাইহিস সালাম। কাজে নূহ আলাইহিস সালামের প্রমাণে 80টি পরিবার নৌকে উঠেছিল, আর বাকি সব পানিতে ডুবে মারা গেছে। তাহলে বোঝা যায় যে সেখানে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। সম্মানিত সুধী, এই নূহ আলাইহিস সালামের প্রমাণে যে লক্ষ লক্ষ লোক মারা গেছে, এদের কারো তো কবর হয়নি, এদের কবর আছে? তো আযাব দেওয়ার জন্য যদি কবর শর্ত রাখেন আপনারা যে কবর আযাব, তাহলে এই লোকগুলোর আযাব কোথায় হবে? আচ্ছা, ফেরাউন সম্প্রদায় যখন লোহিত সাগরে ডুবেছে, তাফসির কাকরা বলেন 10,60,000 সৈন্য নিয়ে লোহিত সাগরে ফেরাউন ডুবেছে। এই 10,60,000 মানুষের কি কোনো কবর হয়েছে? এই জন্য শাস্তিটার ব্যাপারে যদি আপনারা কবর নিয়েই আপনারা বলেন যে কবর আযাব, তাহলে তো এই সমস্যাগুলো হবে আপনাদের, এর জবাব কি দিবেন? আর মানুষ তো খুঁজে বেড়ায় যে কোনখান থেকে তোমাকে ধরা যায়। যে যে ধর্ম মানে তার বিপরীত ধর্মের ব্যাপারে সবসময় তাদের অনুসন্ধান থাকে, এটা আপনারা জানেন সত্য। তাহলে এই সমস্ত কথাগুলোর আপনারা জবাব দিতে পারবেন না। কিন্তু যদি বলেন যে বরজাক, যে জান কবজ হয়ে যাওয়ার পরে পর্দার আড়ালের জগৎ, এই জগতে যারা শাস্তির যোগ্য তাদের শাস্তি হবে, এবং এই শাস্তির ধরনটা কি হবে এটা আল্লাহ কোরআনে বলেছেন। ধরনটা হলো যে সকাল সন্ধ্যা তাদের ঠিকানাটা তাদেরকে দেখানো হবে, আর মোমেন যারা তাদেরকেও তাদের ঠিকানাটা দেখা হবে। এখন একজন মোমেন যদি দেখে যে হায় রে হায় আমার ঠিকানা এই জান্নাত, সে তো আনন্দিত থাকবে। আবার বিকেল আর একবার দেখানো হবে যে এই ঠিকানা জান্নাত, তখন সে আবার আরও আনন্দিত হবে। এইভাবে যারা মোমেন জান্নাতি তারা আনন্দিত থাকবে, তারা এই মৃত্যুর পরে এই সময়টায় বরজাকে তারা কষ্টে থাকবে না, এবং যারা শাস্তিযোগ্য তারা শাস্তি ভোগ করবে, এই কষ্টটা তারা ভোগ করবে। এটা আযাব। মরার পরে তাদেরকে ফেরেশতারা মারবে পিটাবে তা না, এটা আসাদ্দুল আযাব হলো এই যে যা কোরআনে আপনি দেখলেন, কি দেখলেন কোরআনে? ইয়ামা তাকুমু সাতু আদখিলু আলা ফেরাউনা আসাদ্দাল আযাব। এই যে কঠিন শাস্তি, এটা তো কেয়ামতে বিচারের পরে এই পিটাপিটি মারামারি, তারপরে আগুনে জ্বালানো, এটা তো কেয়ামতে আসাদ্দাল আযাব এটা হবে। আর মরার পরে তো এটা আসাদ্দাল আযাব না, এটা তো দেখতেই পাচ্ছেন কোরআনে, এটা হালকা শাস্তি, এটা একটা অনুভূতি যে হ্যাঁ রে হ্যাঁ আমি এই দোজকে আমাকে যেতে হবে, সকালে একবার বিকালে একবার, এটা দেখানো হলো। এই একটা আয়াতে আপনি জানতে পারলেন। তারপরে আবার দেখেন মিম্মা খাতিয়াতি মুগরিকু ফাউদখিলু নারা, সূরা নূহের 25 নম্বর আয়াত আল্লাহ বলেন তাদের অপরাধের কারণে তাদেরকে ডুবিয়ে দেওয়া হলো, উগরিকু ফাউদখিলু নারা, এবং তারপর তাদেরকে আগুনে ঢুকিয়ে দেওয়া হলো। আশ্চর্য ব্যাপার, এ আয়াতের অর্থ আমরা কি করে বুঝবো? তাফসীর কাকরা বলেন উগরিকু ফা উদখিলু নারা, তাদেরকে ডুবিয়ে মারা হয়েছে, তারপর তাদেরকে আগুনে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখানে তাফসীরকাররা বলেন তাদেরকে পানিতে ডুবিয়ে মারার সাথে সাথে তাদের সাথে আগুনের শাস্তিও দেওয়া হয়েছে, যেহেতু পানি হচ্ছে আগুন, পানি হচ্ছে হাইড্রোজেন এবং অক্সিজেন, এটা পৃথক হয়ে গেলে হাইড্রোজেন নিজে জ্বলে, অক্সিজেন তাকে জ্বলতে সাহায্য করে। এবং ইসরাফিলের সিঙ্গার ফুৎকারে সমুদ্রে আগুন ধরে যাবে, এটা তো কোরআনেই বলা আছে, ওয়াইজাল বেহারও সুজ্জেরাত। তো এভাবে এ আয়াতে তাফসীর কাকা বলেন যে ওদের ফেরাউন নূহ আলাইহিস সালামের সম্প্রদায়কে ডুবিয়ে মারা হয়েছে পানির মধ্যে, কিন্তু ওই পানিতেই আবার তাদেরকে আগুনের শাস্তি তাদেরকে স্পর্শ করেছে, আগুন তাদেরকে ওর মধ্যেই আগুন তাদেরকে স্পর্শ করে, একই সঙ্গে ডুবিয়ে মারা এবং তার সাথে সাথে আগুনের শাস্তি তাদের সংযোগ করে দেওয়া, এটা আল্লাহ দিয়েছেন, এভাবে তাদেরকে শাস্তি দিয়েছেন। কাজে এভাবেও আল্লাহ শাস্তি দিতে পারেন, ওই যে বলছে ওটাও স্পষ্ট, এভাবেও দিতে পারেন যে জাহান্নামের সাথে তাদের একটা সম্পর্ক, একটা হালকা একটা লাইন দিয়ে দিল, সেখানে তারা আগুনের শাস্তি উপভোগ করলো, এভাবে আল্লাহ করতে পারে, এই আয়াত দ্বারা সেটা প্রমাণ হয়। উগরিকু ফাউদখিলু নারা, তাহলে মৃত্যুর পরে যে শাস্তি আছে এটা নিশ্চিত, কিন্তু এটাকে কবর নিয়ে এটা বললেই হবে না। এটা শাস্তি আছে এটা সত্য, কিন্তু এটা কবর, এইটা কবর বললে অন্যান্য জাতির লোকেরা আমাদেরকে মানে বলবে যে এটা মুসলমানদের জন্য, এটা আমাদের জন্য না। তো এজন্য আমি শাস্তির জন্য আপনারা কবরটাকে নির্ধারিত করবেন না, এটা আপনি বলবেন পর্দার আড়ালে জগতে এটা কবরটা হবে। মানুষকে আল্লাহ যাকে যেখানে নিয়তি, যার যেখানে অবস্থান, যে যেভাবে অন্ত্যেষ্টিক্রিয়া ক্রিমেটিং ফাংশনগুলি যে যেভাবে করুক, মৃত্যুর পরে শাস্তি আছে, এটা কোরআন দ্বারা প্রমাণিত। কিন্তু এটা বারজাক, এটা আল্লাহই বলছেন যে পর্দার আড়াল জগৎ, এই জন্য কিন্তু স্পষ্ট ব্যাখ্যা আমরা দিতে পারছি না। আমরা যে বলবো যে এইখানে বা ওইখানে, তা আমরা পারছি না। আমরা শুধু কোরআন যা বলা আছে ইল্লিন এবং সিজিন, এটা মুখে বলি, কিন্তু আমরা আসলেই বুঝি না যে ইল্লিন কোথায়, সিজিন কোথায়, আমরা কোথায় তাও আমরা জানি না। আমরা যে পৃথিবীতে আসি, এই পৃথিবীটা ঘন্টায় 43,200 মাইল বেগে সূর্যসহ এটা চলে বেড়াচ্ছে, কাজে আমরা কোথায় তাও তো বলতে পারছি না। তো ইল্লিন সিজিন কোথায় তা কী করে বলবো? কাজী পর্দার আড়ালে জগৎ, আমরা সীমিত জ্ঞানের অধিকারী, আমরা এর বেশি জ্ঞান রাখি না, আমরা বলতে পারবো না। এখানে আমরা এটা দেখতে পাইলাম যে মৃত্যুর পরে শাস্তি আছে। আল্লাহ বলেন মেম্মা খাতিয়াতি মুগরিকু ফাউদখিলু নারা, সূরা নূহ আয়াত নাম্বার 25। এখানে আমরা এটা দেখতে পেলাম যে মৃত্যুর পরই শাস্তি আছে। এটা হলো সূরা তওবার 101 নম্বর আছে। এখানে দেখেন আল্লাহ বলেন সানু আযিবু মাররাতাইনে সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম। আল্লাহ বলেন আমি তাদেরকে দুবার শাস্তি দেব, তারপরে আমি তাদেরকে বড় শাস্তির দিকে নিয়ে যাব।
এই দেখেন আয়াত, সূরা তওবার 101 নম্বর আয়াত। সানুয়াযিবু মাররাতাইন, আমি এই কাফের মুনাফিকদের সম্পর্কে বলা হয়েছে, মুশরিক মুনাফিক কাফের সম্পর্কে বলা হয়েছে যে আল্লাহ বলেন আমি অচিরেই তাদেরকে দুবার শাস্তি দেব। এই দুবার শাস্তি হলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর শাস্তি পর্যন্ত এবং যুদ্ধ বিগ্রহ এবং শরীয়তের বিধানের যে শাস্তি, এই শাস্তিটা হলো এক নম্বর শাস্তি। আর দুই নম্বর শাস্তি হলো মৃত্যু থেকে হাসরের ময়দানে ওঠা পর্যন্ত যে মাঝখানের সময়টা বরজাখ, এটা হলো দুই নম্বর শাস্তি। সানুয়াযিবু মাররাতাইনি, দুইটার পরে সুম্মা ইউরাদ্দুন ইলা আযাবিন আযীম, তারপর তাদেরকে বড় শাস্তির দিকে নিয়ে যাওয়া হবে। তাহলে নিশ্চিত আপনি যে এই যে পর্দার যা শাস্তিটা কবরে বা বরজাখে, এটা হালকা শাস্তি, এটা কঠিন শাস্তি না। যদি স্পষ্ট আয়াত বলছে সানুয়াযিবু মাররাতাইনে সুম্মা ইউরাদ্দুন ইলা আযাবিন আযীম, আল্লাহ বলেন অচিরেই আমি তাকে দুবার শাস্তি দেব, তারপর আমি তাকে কঠিন শাস্তির দিকে নিয়ে যাব। তাহলে এই কঠিন শাস্তি হলো মৃত্যুর পরে, মানে বা হাসরের ময়দানে বিচারের পরে, তার আগে যে পর্দালয় জগৎ, এটা হলো দ্বিতীয় শাস্তি। আর প্রথম শাস্তি হলো দুনিয়া জীবন থেকে মরণ পর্যন্ত প্রথম শাস্তি, মরণ থেকে কিয়ামত পর্যন্ত দ্বিতীয় শাস্তি, এবং এরপরে হাসরের ময়দানে তার কঠিন শাস্তি। এগুলি আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন। কাজে মৃত্যুর পরে যে শাস্তি আছে এটা নিশ্চিত, কিন্তু এই শাস্তিটা যে কবরে হবে এটা কিন্তু নিশ্চিত না। যেহেতু পৃথিবীর বহু মানুষ কবরে থাকছে না, এটা শাস্তি হবে এটা শিওর। আর কবর হলো মানুষকে সংরক্ষণের জায়গা, এবং কবরে যে মানুষকে জিজ্ঞাসাবাদ করা হবে এটা একটা এমন ব্যাপার যেটার মধ্যে শিরকের গন্ধ। তার কারণ আল্লাহ তাআলা কোরআনে কি বলছে দেখেন, সূরা আনামের 61 নম্বর আয়াত দেখেন, হাতে যা জাহাদা কুমুল বাউত তাওয়াফাতুল রুসুলুনা, এমনকি তোমাদের কারো কাছে যখন মৃত্যু এসে উপনীত হয় তখন আল্লাহ বলেন আমার রসুলগণ তোমাদের জান কবচ করে হুম লা ইউফাররিতুন, তারা এই ব্যাপারে কোনো ত্রুটি করে না। অর্থাৎ যেভাবে আদেশ দেওয়া হয় সেভাবেই তারা জান কবচ করে, তারা আদেশ নিয়ে আসে আল্লাহর পক্ষ থেকে, আদিষ্ট হয়ে আল্লাহর পক্ষ থেকে আসে। এই জান কবচ করার কি হয়, 62 নম্বর দেখেন, সুম্মা রুদ্দু ইলাল্লাহি মাওলাহুমুল হক, তারপর তাদেরকে তাদের প্রকৃত মালিকের কাছে প্রত্যাবর্তন করা হয়। জান কবচ করার পরে তাদেরকে মালিকের কাছে নিয়ে যাওয়া হবে। এখন এই মালিকের কাছে নিয়ে যাওয়া হবে, এটা ইসরাফিলের সিঙ্গার ফুৎকার পরে দ্বিতীয়বার জীবিত করে তারপর মালিকের কাছে নিয়ে যাওয়া হবে। তার আগে তাদেরকে পর্দার আড়াল জগৎ ইলিন বা সিজনে রাখা হবে। সুম্মা রুদ্দু ইলাল্লাহি মাওলাহুল হক, অতঃপর তাদেরকে প্রকৃত মালিকের কাছে নিয়ে যাওয়া হবে। আলা লাহুল হুক, তোমরা সতর্ক হও, সমস্ত আদেশের মালিক আল্লাহ। এখানে আপনারা বিভিন্ন ভাষাভাষী লোক থাকতে পারেন। আল হুকুম মানে সমস্ত হুকুম, আলহামদু সমস্ত প্রশংসা, আল হুকুম সমস্ত আদেশ। তো আল্লাহ বললেন সতর্ক হও, সমস্ত আদেশের মালিক আল্লাহ, ও আসরুল হাসিবিন, তিনি অতি দ্রুত হিসাব গ্রহণকারী।
তো সমস্ত হুকুমের মালিক আল্লাহ, তাহলে মুনকার নাকির আবার কি করে হুকুমের মালিক হলো যে তারা মানুষকে আদেশ করবে মান রব্বুকা ওমান দিনুকা? আর মানুষকে জিজ্ঞাসাবাদ করার জন্য তাকে জীবিত করতে হয়, কাজেই কে তাকে জীবিত করবে? আল্লাহ তো কোরআনে স্পষ্ট করে দিয়েছেন মানুষের হায়াত দুইটা, মৌয়াত দুইটা। এখন এছাড়া যদি আবার মৃত্যু থেকে কেয়ামতের মাঝে যদি আবার মানুষকে জিন্দা করা হয় তো হায়াত হয়ে যাবে তিনটা। তো তিনটা হায়াত কী করে প্রমাণ করে? তো কোরআনের উপরে জিয়াদা দিবা বর্ধন, কোরআনের উপরে যেটা হারাম বা কুফরি পর্যায়ের গুনাহ, তো এটা কী করে সম্ভব? আর আল্লাহ ছাড়া কেউ আদেশের মালিক এটা বিশ্বাস করা এটাও কুফরি পর্যায়ের গুনাহ। আমরা পৃথিবীতে আদেশ করি কি, আল্লাহ যা আদেশ করছেন সেইটা আমরা আল্লাহর আদেশের বিষয়টা আমরা মানুষকে আদেশ করি, আল্লাহ নিষেধ করেন সেইটা আমরা নিষেধ করি, কিন্তু আমরা নিজেদের পক্ষ থেকে আমাদের কোনো আদেশ করার ক্ষমতা আছে? কারো ক্ষমতা আছে? তো মুনকার নাকির এমন কোন ফেরেশতা যাদের নাম কোরআনে নাই এবং তারা আবার আদেশের মালিক যে মান রব্বুকা অমান দিনুকা অমান নবীকা এগুলো জিজ্ঞাসা করবে, এবং এইটা জিজ্ঞাসা করলে উপকার কী হবে? আপনি আগেই দেখতে পাইলেন যে মৃত্যুর ফেরেশতা এসে যাওয়ার পরে মানুষের কোনো দোয়া, ইমান, নেকামল কবুল হয় না। এটা স্পষ্ট কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। হ্যাঁ, সূরা আনামের 158 নম্বর আয়াতে দেখেন যে মৃত্যুর ফেরেশতা এসে গেলে বা শাস্তির কোনো আলামত প্রকাশ পেয়ে গেলে কোনো মানুষের ইমান নেকামল আল্লাহ কবুল করেন না। তাহলে এটা হলো মৃত্যুর পর। আর মৃত্যুর পর মুনকার নাকির মান রাব্বুকা। এখন দেখেন এখানে সমস্যাটা কি, মানুষকে যদি জীবিত করা হয় তাহলে তো মানুষ স্বাভাবিকভাবেই সমস্ত কথা বলার ক্ষমতা রাখবে, সে তো মিথ্যা বলবে। যে আল্লাহকে দুনিয়াতে রব বলে নাই সে বলবে হ্যাঁ আমার আল্লাহ রব। যে মুহাম্মদ সাল্লামকে রসুল বলে স্বীকার করে না সে বলছে আমি তাকে স্বীকার করেছি। এইটা যখন মুনকার নাকিরের সামনে বলবে তো মুনকার নাকিরের কি ক্ষমতা আছে যে এই মানুষ থেকে সত্য উদ্ঘাটন করবে? হ্যাঁ, যে তার হাত তার মুখে সিল করে তার হাত থেকে কথা বাইর করবে, পা থেকে কথা বাইর করবে, চামড়া থেকে কথা বাইর করবে, এ ক্ষমতা কি মুনকার নাকিরের আছে বলেন? তাহলে মুনকার নাকির কী করে আদেশের মালিক হয়? তো মুনকার নাকিরকে আদেশের মালিক মনে করা তো শিরক পর্যায়ের গুনাহ। যেহেতু আল্লাহ বলছেন আল্লাহ আল্লাহুল হুকম, তোমরা সতর্ক হও, সমস্ত আদেশের মালিক আল্লাহ। তা আপনি মুনকার নাকিরকে আদেশের মালিক কী করে বলেন? আল্লাহর যে এত ফেরেশতা, এই যে জিবরিল সবচাইতে বড় ফেরেশতা, এই জিবরিল মিকাইল এই সমস্ত বড় ফেরেশতা কেউ আদেশের মালিক? আল্লাহর আদেশে তারা দায়িত্ব পালন করেন, কিন্তু তারা নিজেরা কোনো আদেশের মালিক? তো মুনকার নাকির কী করে এরকম সে জিজ্ঞাসাবাদ করবে? তাকে এটা কে ক্ষমতা দিল? আর মৃত্যুর পরে মানুষ যদি বলে আমার রব আল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাম, আমার দিন ইসলাম, এটা বললে কোনো উপকার হবে? এটা দুনিয়াতে বললে উপকার হবে, মরার পরে বললে এটা কি উপকার হবে বলেন? কাজেই কোনো যুক্তিতেই এটা প্রমাণ হয় না যে মুনকার নাকির এটা সুয়াল জবাব আছে। কাজে এই জন্য এই বিষয়গুলো আপনারা পরীক্ষা নিরীক্ষা করেন। আমি কখনো গায়ের জোরে কথা বলি না, আমার প্রত্যেকটা কথা আপনারা কোরআন থেকে মিলিয়ে নেন। আর যদি আমি ভুল বলি তো আমাকে বলে দেন, কিন্তু আপনারা ওই মানে কোরআনে নাই আপনারা জোর করে বিশ্বাস করাবেন, এটা আপনাদের জন্য পরিণাম খারাপ, আর যারা বিশ্বাস করে তাদের পরিণাম খারাপ। কাজে আমরা পারবো মানুষকে সতর্ক করতে, কিন্তু হেদায়েতের মালিক আল্লাহ। কাজে এই বিভিন্ন বিষয়গুলি আপনারা দেখেন।
কবরের ব্যাপারে কোরআন শরীফে 5টা আয়াত আছে যেখানে কবর শব্দটা আছে। দেখেন সূরা হজ, ওয়ান্না সাতা আতিয়াতুল লা রাইবা ফিহা ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর। সূরা হজের এটা হলো 7 নম্বর আয়াত, যে নিশ্চয়ই সায়াত মানে কিয়ামত অনুষ্ঠিত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, এবং আল্লাহ তাআলা ওই সবাইকেই বের করবেন মানফিল কুবুর, যারা কবরে আছে। আচ্ছা, 2 নম্বর দেখেন, ইন্নাল্লাহ ইউসমিউ মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছে তাকে শুনান, অমান তবে মুসলিম মানফিল কুবুর, যারা কবরে আছে তাদেরকে আপনি শোনাতে পারবেন না। এই কাফেরদেরকে বলছে ওরা কবরে আছে, অর্থাৎ কবরের মানুষ যেমন কিছু শুনতে পায় না, কাফেররা দুনিয়াতে থেকেও কবরের মানুষের মতো ওরা কিছু শুনতে পায় না। এই জন্য আল্লাহ বলছে যে ওই কবরবাসীকে আপনি শোনাতে পারবেন না, এরা কিন্তু কবরবাসী না, দুনিয়ার কাফেরদেরকে বলা হয়েছে। 3 নম্বর, কদ ইয়াইসু মিনাল আখিরাতে কামা ইয়াসাল কুফার মিন আসহাবিল কুলুব, এই মক্কাবাসী মুশরিক কাফেররা নিরাশ হয়ে গেল আল্লাহর রহমত হতে, যেরকম নিরাশ হয়েছে কবরবাসী কাফেররা। এটা এই 3 নম্বর আয়াতে কবর শব্দটা ব্যবহার করেছে। তারপরে 4 নম্বর অধ্যায় ওয়াইদাল কুবুর বসা, সূরা ইনফিতারের 4 নম্বর আয়াত, কবরগুলি যখন ফাটিয়ে দেওয়া হবে। 4-5 নম্বর আয়াত দেখেন, আফালা ইয়ালামু ইযা বুসরা মাফিল কুবুর, তারা কি জানে না কবরে যা আছে সব কিছু বের করে নিয়ে আসা হবে, হুসিলা মাহফিস সুদূর, এবং অন্তরে যা লুকিয়ে থাকে এগুলি সব কিছু বের করে নিয়ে আসা হবে। এই 5টা আয়াত কোরআনে কবর, এই কবর সম্পর্কে 5টা আয়াত আছে, এর বাইরে কবরের কোনো আয়াত নাই। আর একটা আছে সূরা আলহাকুমুত তাকাসুর, এর মধ্যে মাকাবের শব্দটা আছে, কবর আর নাই। এই 5টা আয়াত যে কবরের, এই কোনো আয়াতে কবরের শাস্তির কথা কি বলা আছে? কবর থেকে বের করার কথা বলা আছে। তাহলে আপনারা কবরের শাস্তিটা কিভাবে নিশ্চিত হলেন? তো কোরআনে তো নাই, কোরআনে এই 5টা আয়াত আছে কবর শব্দের উপরে। এরপরে আপনারা বলবেন যে এটাও তো সমস্যা যে আল্লাহ তাআলা এখানে কবর থেকে মানুষ বের করার কথা বলছেন, কাজে এটাই সমস্যা নাই। তার কারণ কোরআনে আয়াত আছে এমন যে সেখানে আল্লাহ তাআলা বলেছেন যে মানুষ শুধু কবর থেকে বাইর হবে সেটাই না, ইয়ামা তাশাক্কাকুল আরদু আনহুম সিরা, এখানে আল্লাহ তাআলা বলছেন যে সেদিন তাদের হতে মাটি ফেটে যাবে, সূরা কাফের মধ্যে বলা আছে ইয়ামা তাশাক্কাকুল আরদু আনহুম সিরা জালিকা হাসরুন আলাইনা ইয়াসির। এ আয়াতে আল্লাহ বলছেন যে সেদিন মাটি দ্রুত ফেটে যাবে তাদের হতে, তারা যেখানে আছে ওখান থেকে মাটি ফেটে যাবে, তারা বের হয়ে আসবে, জালিকা হাসরুন আলাইনা ইয়াসির। আল্লাহ বলেন এভাবে আমার একত্রিতকরণ এটা আমার পক্ষে খুব সহজ। সূরা কাফ 44 নম্বর আয়াত। তাহলে এখন কবর থেকে যেমন মানুষ বের করা হবে এটাও বলা আছে, আবার মাটির থেকে মানুষ বের করা হবে এটাও আছে। এটা যদি না থাকতো তাহলে ওরা বলতো যে যারা কবরে গেছে ওরা বাইর হবে, আমরা বাইর হব না। আরবের মুশরিক এটাই বলতো যে আমাদের পুনরুত্থান হবে না, সব কিছু আল্লাহ আছে, আল্লাহ সব কিছু বানায়, করে, সৃষ্টি করে, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ সব কিছু আমাদেরকে আল্লাহ প্রথমবার সৃষ্টি, এও স্বীকার করে, দ্বিতীয়বার সৃষ্টি করে না। তো এই জন্য শুধু কবর থেকেই মানুষ বাইর করে এটা আল্লাহ বলেন না। আল্লাহ বলছেন কি, আরও বলেছেন আল্লাহ যে ইয়াউমা তাসাক্কাকুল ইয়ামা তাসাক্কাকু আনহুমুল আরদ, যে তাদের থেকে পৃথিবী ফেটে যাবে। তাহলে পৃথিবী ফাটাইও মানুষ বাইর করা হবে, কবর থেকেও বাইর করা হবে, তাহলে এর থেকে সবাই বের হবে, এটাই প্রমাণিত হলো। কাজে আল্লাহর কথার মধ্যে কোনো ওই রকম সুযোগ নাই। এখানে সব কথাটাই স্পষ্টভাবে এমনভাবে বলেছেন আল্লাহ, যাতে কোনো দল বা কোনো জাতি মানে ইসলামের উপরে একটা দোষারোপ করে নিজেরা এড়িয়ে যাবে এরকম কোনো সুযোগ নাই। তাহলে কবর থেকেও মানুষ বাইর করা হবে, মাটি ফাটিয়েও মানুষ বের করা হবে। তো মানুষের শাস্তিটা বরজাকে হবে, পর্দার আড়ালে জগতে হবে, এটা কবরে হওয়াটা এটা অসম্ভব ব্যাপার, কোনো যুক্তিতে আসে না। যেহেতু কবরে তো সে মানুষের শুধু মানে বডিটা থাকবে এবং সেটা পছন্দ ধরে যাবে, প্রকৃত ইঞ্জিনটা তো তাকে তার থেকে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? ওই যে সুম্মারুদ্দিন এলা মাওলামুল হক, মানে প্রকৃত রব, সুম্মারুদ্দিন আল্লাহ মাওলাহুমুল হক, যে আল্লাহ যিনি প্রকৃত মালিক সেখানেই এই প্রাণ নিয়ে যাবে, অর্থাৎ আল্লাহর কাস্টডিতে, আল্লাহর দায়িত্বে সেখানে ইলিশ সিজনে এই প্রাণ জমা রাখা হবে। কাজে এই কবরে শাস্তিটার ব্যাপারে মানে কবর ব্যবহার করাটা এটা আমার মতে না করাই উত্তম। আল্লাহ যেটা বলছেন, যেহেতু কবরের যে পাঁচটা তার মধ্যে তো কোনো শাস্তির কথা বলা নাই, আল্লাহ বলছেন পর্দার আড়ালের জগৎ, এই পর্দার আড়ালের জগতের শাস্তি হবে, এটা আল্লাহ কোরআন দ্বারা স্পষ্ট বলে দিয়েছেন যে শাস্তি হবেই, কিন্তু সেইটার জন্য কবর কি সীতা কি পায়েস কি ডোম কি সেমিটারি এগুলো না, শাস্তি হবেই তুমি যেখানে আছো। কাজেই মৃত্যুর পরে শাস্তি নিশ্চিত, কিন্তু এই শাস্তিটা কবরের মধ্যে সীমাবদ্ধ করা এটাকে আমি স্বীকার করি না। এবং মুনকার নাকিরের সোয়াল জবাবটা আমার কাছে একটা শিরক পর্যায়ের অপরাধ মনে হচ্ছে। যেহেতু মুনকার নাকির কী করে আদেশের মালিক হলো, কি করে তাদের আদেশে মানুষ কি সিদ্দিনে যাবে? মৃত্যুর পরে রব্বি আল্লাহ বললে কোন উপকার হবে? মুনকার নাকিরের সামনে যদি মিথ্যা বলে তো তারা এটা উদ্ঘাটন করতে পারবে? মানুষের মুখ বন্ধ করে মানুষের হাত পা থেকে কথা বের করতে পারবে? আল্লাহ যেভাবে সত্য উদ্ঘাটন করেন। কাজে এই জন্য তারা কোনো আদেশের মালিক নয়। এটা হচ্ছে আমাদের কিভাবে তারা ঢুকাইছে আমাদের মুসলমানদের অন্তরে এই কথাগুলি, এবং মুসলমানরা অধিকাংশ মুসলমানরা এই কথাগুলি বিশ্বাস করত। এখন জানি না আমার এই কথায় মানুষেরা কি বিশ্বাস করবে কি করবে না, সেটা আল্লাহ জানেন। আমার দায়িত্ব ছিল যেটা, সেটা আমি এই দায়িত্ব আমি পালন করলাম। এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।